আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে অল্প উপকরণে সুস্বাদু মজাদার কাঁঠালের বিচির ভর্তার রেসিপি। কাঁঠালের বিচি তো অনেকভাবে ভর্তা করে অনেক recipe করে খাওয়া যায়। আজ আমি খুব সহজে কাঁঠালের বিচি ভর্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে নিয়ে নিলাম। কাঁঠালের বিচিগুলো আমি একদিন রোদে শুকিয়ে নিয়েছি, তাই উপরের খোসাটা এরকম সাদা হয়ে আছে। দেখুন, একদিন রোদে দিয়েছিলাম শুকানোর জন্য। এবার এই কাঁঠালের বিচিগুলো খোসা ছুলতে খুব সহজ হবে। আমি এভাবে খোসা ছুলে নেব। দেখুন, রোদে দেওয়ার কারণে খুব সহজে খোসাগুলো ছোলা যাচ্ছে। দেখুন আমি কিভাবে খোসাগুলো ঝটপট ছাড়িয়ে নিচ্ছি। একদিন রোদে দেওয়ার কারণেই মূলত খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেওয়া যায়, নয়তো খোসাগুলো ছাড়াতে খুব কষ্ট হয়। দেখুন, আমি সবগুলো এভাবেই খোসা ছাড়িয়ে নিলাম। এবার একটি বাটিতে নিয়ে নিলাম পানি, দিয়ে দিলাম লবণ। এবার কাঁঠালের বিচিগুলোকে একটা বিচিকে দুই ভাগ করে পানিতে দিয়ে দিব। আমি সবগুলো বিচিকেই এভাবে কেটে পানিতে ভিজিয়ে নিচ্ছি। আমি এভাবেই 5 মিনিট কাঁঠালের বিচিগুলোকে ভিজিয়ে রেখে দিব কষ ওঠার জন্য। দেখুন পানিটা কেমন ঘোলা হয়ে গেছে। এবার এইগুলা কষলে ধুয়ে দেখুন পানি ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব শুকনা মরিচ আর রসুন। শুকনা মরিচ আর রসুন আগে ভেজে নেব। দেখুন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে রসুনগুলাকে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের ভিতরে দিয়ে দিব কাঁঠালের বিচিগুলাকে। দেখুন কাঁঠালের বিচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব লবণ। লবণ দিলে কাঁঠালের বিচিটা দ্রুত তেলে ভাজা হয়ে যাবে। এখানে আমি পানি ব্যবহার করব না, তেলেই কাঁঠালের বিচিগুলোকে ভেজে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে এভাবেই ভেজে নিচ্ছি।
কাঁঠালের বিচি এভাবে বেশ কয়েক মিনিট ধৈর্য সহকারে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করার পর দেখুন চেক করে দেখছি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এবার শিল পাটায় নিয়ে নিলাম। প্রথমেই দিয়ে দিয়েছি শুকনা মরিচ আর রসুন। এবার দিয়ে দিলাম লবণ। প্রথমে আমি রসুন আর শুকনা মরিচকে বেটে নেব মিহি করে। দেখুন আমি এভাবেই প্রথমে রসুন আর শুকনা মরিচ বেটে নিলাম। এবার আস্তে আস্তে বেটে নেব কাঁঠালের বিচিগুলোকে। এখানে আমি মিহি করে কাঁঠালের বিচিগুলোকে বেটে নিয়েছি দেখুন। এবার ভর্তাটা রেডি, উঠিয়ে নেব। দেখুন ভর্তাটা উঠিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে সাধারণ কাঁঠালের বিচি দিয়ে খুব সুস্বাদু মজাদার অসাধারণ ভর্তা রেডি। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার recipe টা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।